বন্ধুরা, আজ আপনাদের একটি চমৎকারী উপায়ের কথা জানাচ্ছি। এই উপায় আপনাদের তেজপাতা দিয়ে করতে হবে। এই উপায়টি আপনাদের সমস্ত মনস্কামনা পূরণ করবে। বন্ধুরা, আপনি যদি টাকা পয়সা চান পেয়ে যাবেন, আপনি যদি সুখ শান্তি চান সেও পেয়ে যাবেন। তার সাথে সাথে আপনার ঘরে যদি নেগেটিভ শক্তি থাকে সেই নেগেটিভ শক্তিকেও দূর করবে এই উপায়। বন্ধুরা, আপনি যদি চান আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হোক, তো এই শক্তিশালী উপায়টি অবশ্যই করুন। বন্ধুরা, যে কোনো মনোবাসনা আপনাদের পূরণ হবে। আপনি যদি সরকারি জব পেতে চান, আপনি যদি অনেক অর্থ খুব তাড়াতাড়ি উপার্জন করতে চান, আপনি যদি বাড়ি কিনতে চান, গাড়ি কিনতে চান, আপনি যদি চান আপনার ব্যবসা খুব ভালো চলুক, আপনি যদি অবিবাহিত হন, অনেক চেষ্টা করছেন বিবাহ হচ্ছে না, তো এই উপায় করলে আপনার বিবাহ হবে। তো আপনাদের যে কোনো মনস্কামনা পূর্ণ হবেই হবে যদি এই উপায়টি সঠিক নিয়মবিধি মেনে আপনারা করতে পারেন। বন্ধুরা, এই তেজপাতার মধ্যে এমন একটি শক্তি লুকিয়ে রয়েছে, আর এই তেজপাতা প্রত্যেকের রান্নাঘরে কিন্তু কম বেশি রয়েছে। আর এই তেজপাতার মধ্যে স্বয়ং মা লক্ষ্মী দেবী বাস করেন। আর বন্ধুরা, এই তেজপাতার সম্পর্ক সরাসরি মা লক্ষ্মী দেবীর সঙ্গে রয়েছে। বন্ধুরা, তেজপাতার সঙ্গে মা লক্ষ্মী দেবীর সম্পর্ক থাকার কারণে তেজপাতার যে সুগন্ধ, সেই সুগন্ধ মা লক্ষ্মী দেবীকে আকর্ষিত করে, টাকা পয়সাকে টেনে খিঁচে নিয়ে আসে, টাকা পয়সাকে আকর্ষিত করে। যেমন চম্বুক লোহাকে নিজের দিকে টেনে আনে, ঠিক একইভাবে এই তেজপাতার উপায় করলে টাকা পয়সাকে আপনাদের দিকে টেনে খিঁচে নিয়ে আসবে। তো বন্ধুরা, আপনারা যদি এই উপায়টি সঠিক নিয়মবিধি মেনে করেন তো নিশ্চিত রূপে এই উপায়টির ফল আপনারা পাবেনই পাবেন। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই তেজপাতার উপায় আপনারা কিভাবে করবেন, কি কি নিয়মবিধি পালন করবেন।
সমস্ত কিছু বিস্তারিত আজ আপনাদের এই ভিডিওতে জানাবো। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে Jai maa Laxmi র জয় লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, প্রথম যে উপায়টির কথা আপনাদের জানাবো, হ্যাঁ বন্ধুরা, আপনারা প্রত্যেক দিন সকালবেলায় একটি করে তেজপাতা আপনার বাড়িতে পুড়িয়ে দেবেন, আগুনে পুড়িয়ে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, তেজপাতা পোড়ানোর পর যে ধোঁয়া বেরোবে সেই ধোঁয়া আপনার বাড়ির প্রত্যেকটা ঘরে খুব ভালো করে দেখাবেন। বন্ধুরা, এই তেজপাতার ধোঁয়া আপনার বাড়িতে দেখানোর ফলে আপনার ঘরে যে নেগেটিভ ঊর্জা রয়েছে, অশুভ শক্তি রয়েছে, তা আপনার ঘর থেকে বেরিয়ে চলে যাবে। মাত্র এই একটি তেজপাতা যদি আপনারা পোড়াতে পারেন। বন্ধুরা, আপনারা ভুল করেও কখনো দুটি তেজপাতা পোড়াবেন না। আর এই তেজপাতা আপনার বাড়িতে যদি পোড়াতে পারেন তো আপনার বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি সর্বদাই বজায় থাকবে। বন্ধুরা, এই তেজপাতা কখনোই কিন্তু মাটিতে বা মেঝেতে পোড়াবেন না। কোনো ধুনুচি বা প্লেটে রেখে এই তেজপাতা তবেই আপনারা পোড়াবেন। বন্ধুরা, এই তেজপাতা পোড়ানো হয়ে যাওয়ার পর যে ছাই হবে সেই ছাইটা আপনার বাড়ির বাইরে উড়িয়ে দেবেন। বন্ধুরা, তেজপাতার দ্বিতীয় উপায়, এই উপায় যদি আপনারা করতে পারেন তো আপনাদের যদি ধন দৌলত কম হয়ে যায় বা ধন দৌলত যদি আপনাদের হতো আপনাদের হাতে ঠিকঠাক না আসে, বা আপনি কোনো চাকরি করছেন চাকরিতে উন্নতি হচ্ছে না, বা আপনি ব্যবসা করছেন ব্যবসাতেও উন্নতি হচ্ছে না, আপনি দিনরাত কঠোর পরিশ্রম করছেন তবুও আপনার হাতে ঠিকমতো টাকা পয়সা আসছে না, খুব কম আসছে, তাহলে আপনারা কি করবেন? আপনারা একটি পরিষ্কার নিখুঁত তেজপাতা নেবেন। তারপর সেই তেজপাতা আপনাদের মানিব্যাগ বা পার্সে রেখে দেবেন, বা আপনাদের ঘরে যেখানে টাকা পয়সা সোনাদানা রাখেন সেই আলমারির লকারে বা ক্যাশ বাস্কে রেখে দেবেন। বন্ধুরা, এই উপায় আপনারা যদি করতে পারেন আপনাদের ঘরে মা লক্ষ্মী দেবী প্রবেশ করবে।
এবং স্থায়ীভাবে আপনার ঘরে মা লক্ষ্মী বসবাস করবেন। আপনাদের ওপর মা লক্ষ্মীর আশীর্বাদে ধনের বৃষ্টি হবে আর মা লক্ষ্মী দেবী আপনাদের ওপর অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। তিন নম্বর উপায়, বন্ধুরা, এই উপায় আপনাদের বাড়ির বাস্তুদোষ দূর করবে। যত বড়ই বাস্তুদোষ আপনাদের বাড়িতে থাকুক, সেই বাস্তুদোষ কিন্তু দূর হয়ে যাবে। বা আপনাদের ওপর যদি কেউ কালা জাদু করে রাখে, সেই কালা জাদুও কেটে যাবে। বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে বাস্তুদোষ বা কালা জাদু থাকে, এই উপায়টি করলে সেই বাস্তুদোষ বা কালা জাদুর হাত থেকে আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, মনে রাখবেন, বাড়িতে যদি বাস্তু দোষ থাকে বা কেউ যদি আপনাদের ওপর কোনো জাদু টোনা করে রাখে, তাহলে ওই বাড়ির কখনো কিন্তু উন্নতি হয় না এবং ওই বাড়ির মানুষেরা কখনো উন্নতি করতে পারে না। হঠাৎই ওই বাড়ির মানুষদের ইনকাম বন্ধ হয়ে যায়। হঠাৎ করেই ওই বাড়ির মানুষেরা অসুস্থ হয়ে পড়ে। আর যখন ডক্টরের কাছে যান, চেক আপ করেন, তখন কিন্তু কোনো কিছুই রোগ ধরা পড়ে না। এর ফলে ওই ব্যক্তি এই রকম অবস্থায় থাকতে থাকতে তার মাথা খারাপ হয়ে যেতে বসে আর আস্তে আস্তে ওই ব্যক্তি কিন্তু কঠিন রোগ ব্যাধিতে পড়ে যায়। বন্ধুরা, এই সব কিছু তখনই হয় যখন বাড়িতে বাস্তু দোষ থাকে বা কেউ বাড়িতে জাদুটোনা করে রাখে বা রাহু কেতুর অশুভ প্রভাব যদি পড়ে। বন্ধুরা, যদি এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে আপনারা এই উপায় অবশ্যই করুন। বন্ধুরা, আপনারা রাত্রেবেলায় শুতে যাওয়ার আগে আপনারা একটি প্লেটে একটি পরিষ্কার নিখুঁত তেজপাতা নেবেন আর একটি কর্পূর নেবেন। সেই তেজপাতা আর কর্পূর একসঙ্গে আপনারা জ্বালিয়ে পুড়িয়ে দেবেন। বন্ধুরা, এই তেজপাতা আর কর্পূর যখন আপনারা জ্বালাবেন, তো আপনাদের ওপর যদি কেউ কালা জাদু করে রাখে, সেই কালা জাদুর প্রভাব কেটে যাবে, আপনাদের বাস্তু দোষ কেটে যাবে। বন্ধুরা, আপনার যদি মনে হয় যে আপনার যে ঘরে অশুভ শক্তি রয়েছে, সেই ঘরে আপনারা এই তেজপাতা জ্বালিয়ে দেবেন। আপনার মনে হয় আপনার ঘরে যেখানেই এই অশুভ শক্তি রয়েছে, আপনি যদি অনুভব করতে পারেন আপনার ঘরের মধ্যে অশুভ শক্তি রয়েছে বা আপনার ঘরের যে কোনো জায়গায় অশুভ শক্তি রয়েছে আপনি যদি বুঝতে পারেন, সেই জায়গায় গিয়ে কর্পূর আর তেজপাতা আপনারা জ্বালিয়ে দেবেন। এতে করে বাড়ির বাস্তুদোষ একেবারে কেটে যাবে, অশুভ শক্তি আপনার বাড়ি থেকে বেরিয়ে চলে যাবে। চার নাম্বার উপায়, এই তেজপাতা আপনাদের সকল মনের কথা ভগবানের কাছে পৌঁছে দেবে, আপনাদের মনোবাসনা মা লক্ষ্মী দেবীর কাছে পৌঁছে দেবে। অর্থাৎ আপনাদের যে মনোবাসনা মনোকামনা রয়েছে তা ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছে দেবে। বন্ধুরা, আপনাদের মনোবাসনা ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছানোর জন্য আপনারা একটি পরিষ্কার নিখুঁত তেজপাতা নেবেন। তারপর সেই তেজপাতার মধ্যে আপনাদের যে মনস্কামনা রয়েছে সেই মনস্কামনা লিখে দেবেন। তো আপনাদের যে মনস্কামনা লিখবেন তেজপাতার ওপর, ওই তেজপাতা কিন্তু আপনাদের সেই মনস্কামনা ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছে দেবে। তো বন্ধুরা, আপনাদের যে জিনিসের প্রয়োজন, যদি অর্থের প্রয়োজন হয় আপনারা সেই অর্থের প্রয়োজনের কথা তেজপাতার ওপর লিখে দেবেন। যদি আপনি সরকারি জব পেতে চান সে কথাও লিখে দেবেন। তো বন্ধুরা, আপনাদের যে মনস্কামনা রয়েছেন, আপনি যে জিনিস পেতে চাইছেন সেটাই ওই তেজপাতার উপর আপনারা লিখে দেবেন। বন্ধুরা, তারপর আপনারা ওই লেখা তেজপাতাটি কি করবেন, আপনারা ওই লেখা তেজপাতাটি হাতে নিয়ে আপনারা মনে মনে ভাববেন আপনারা অনেক অর্থ পেয়ে গেছেন, আপনারা সরকারি জব পেয়ে গেছেন। আপনাদের যে মনস্কামনা রয়েছে সেই মনস্কামনার কথা ভাববেন, বলবেন আমার সেই মনস্কামনা পূর্ণ হয়ে গেছে। পাঁচ মিনিট আপনারা এ কথা মনে মনে চিন্তা করবেন। তারপর সেই তেজপাতার সঙ্গে একটি কর্পূর নিয়ে আপনারা জ্বালিয়ে দেবেন। তারপর ওই তেজপাতা ছাই, যে ছাই বেরোবে সেই ছাই আপনাদের ঘরের ছাদে গিয়ে উড়িয়ে দেবেন। এর ফলে তেজপাতার যে সুগন্ধ, সেই সুগন্ধ আপনার মনোবাসনা যে তেজপাতায় লিখে পুড়িয়ে দিলেন সেই মনোবাসনা ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছে দেবে। আর আপনি তেজপাতায় যে মনোবাসনা লিখে জ্বালিয়ে দিলেন সেই মনোবাসনা আপনার পূর্ণ হবেই হবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। বন্ধুরা, যখন এই তেজপাতা আপনারা জ্বালাবেন অবশ্যই মা লক্ষ্মী দেবীর নাম মনে মনে স্মরণ করবেন এবং আপনাদের যে মনস্কামনা রয়েছে সেই মনস্কামনা মা লক্ষ্মী দেবীকে মনে মনে বলবেন। দেখবেন বন্ধুরা, আপনাদের জীবনে যে সমস্যায় থাকুক যতই অর্থ কষ্ট থাকুক সেই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন, অর্থ কষ্টর হাত থেকে আপনারা মুক্তি পাবেন স্বয়ং মা লক্ষ্মীর আশীর্বাদে। আর সর্বদাই আপনাদের ওপর মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে। আপনাদের জীবন সুখ শান্তি ধন ঐশ্বর্যে ভরে উঠবে। আপনাদের ঘর থেকে কখনোই অর্থের ভান্ডার খালি হবে না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।